আমার বাবার বাসার কাছ থেকে আমার বাসা, আমি যেখানে ভাড়া থাকি, বিশ্বাস করেন দশটা পাই লাগে না হাঁটে আসতে, মানে তিরিশ সেকেন্ডের ভিতরে আমার বাবার বাসায় যাওয়া যায়। আমার মা যদি জানতো যে আমি এত কাছে থাকি, কিন্তু সে তো জানে না, বুঝছেন? কি কমু, বড় দুঃখ। সে যদি জানতো যে আমার মেয়ে, আমি চলে যাওয়ার পরে এক মাস পরে আমার মেয়ে এই জায়গায় আইব, এই জায়গায় আসবে, যদি আমার মা জেনে যেত যা মা আমি এখানে আসছি, আমার তো এখানে জায়গা আছে, সব কিছুই আছে পটুয়াখালীতে। কিন্তু মা যদি জানতো মেয়ে আমার দিনাজপুর থেকে একবারে চলে আসছে পটুয়াখালীতে, আমার মা যে কি খুশি হইতো। এই এলাকার মানুষ শুধু একটা কথাই কয়, তোর মা থাকতে তুই আইলি না কেন রে, তোর মা চলে গেল তুই আইলি এখন, তোর মা থাকলে এই জায়গায় তুই যে জানতে এই জায়গায় আইসো, তোর মায়ে থাকলে যে কি খুশি রে হইতে। আহারে সবাই কানে কানে বুঝছেন সারাদিন এই কথা অন্তর। কিন্তু মায়ে তো জানিয়ে গেলে না আমি এই না আইছি, বুঝছেন? মনের ভিতরে অনেক দুঃখ লাগে, বুঝছেন? হারা রাস্তায় যে বাসাটা আমি থাই, বুঝছেন, বিশ্বাস করেন যেই বাসাটা আমি থাই না, এই বাসায় বুঝছেন আমার মা সারা দিন রাত চব্বিশ ঘন্টা আইতো। এই বাসা আমার মায়ের, আমার আত্মীয়র বাসা, আমার মায়ের বেন করে বলায়, আমার বড় খালার আপন যা। তাহলে হ্যাঁ বুঝেন আমি সিঁড়ি দিয়ে উঠি, হ্যার পর মনে পড়ে আমার মায় এই সিঁড়ি দিয়ে কতবার উঠছে এই বাসায়, আমার মা এই বাসায় আইছে, আমার বা মা সারাদিন এদিকে রাস্তায় দাঁড়ছে, বিশ্বাস করেন এই স্মৃতিগুলো না আমার কুড়ে কুড়ে খায়া ফেলাইতেছে। আর আমার ছাদ উঠলে না আমার মায়ে জেনে হয়ে রয়েছে, হে আমার দেহন যায় আমার ছাদ উঠলে, বুঝছেন? আমি যে কত কষ্টের ভিতরে আমার জীবনটা পার করি আমি জানি না, মানসিকভাবে না অনেক অসুস্থ, বুঝছেন? হয়তো ভালো লাগে না, আপনারা একটু হলেও বোঝেন যে আমি ভিডিও ওরকম করে আপলোড করি না, কমেন্টে রিপ্লাই দেই না, বুঝছেন? পেজের গাইডলাইন অনুযায়ী দুই একটা ছাড়ি, বুঝছেন? কি করবো কন, কিছু তো করে খাইতে হয়, বই রয়েছি ঘরের ভিতরে, কিছু যদি টুকটাক করে করি জীবনযাপনটা হয়তো ভালো চলবে, বুঝছেন? তো যাই হোক, আমার মায়ের জন্য আপনারা একটু সবাই দোয়া করবেন। আর আমার মায়ের আপনারা সকলটি কইয়া দেন যে আমি এই না আইছি, আমি এই না লগেই থাই, হ্যাঁ একখান দাঁড়িয়ে থাই, বিশ্বাস করেন। হ্যাঁ যেন ঘুমাই রইছে, হ্যাঁ না মনে করেন আমার ইন্দে যাইতে লাগবে মনে করেন এক মিনিটও না, আর যে আমার বাবার বাসা হ্যাঁ না লাগে তিরিশ সেকেন্ড, বুঝছেন? এই এতটুকু ডিফারেন্সের জায়গার মাঝখানে না আমি হয়ে রয়েছি। আমি ছাদ উঠলে মায়েরে দেই, আর এই ফেরে নামলে আমার বাবার ঘর দেখি, মানে আমি কি মধ্যে আছি আর জানি না, হয়তো মা বুঝতে পারছে, বুঝছেন? আমার মা তো মা তো আমার আপনারা জানেন অনেক ভালো পাইতো, আমি একটাই মাইয়া, আমার আমার অনেক ভালো পাইতো, বুঝছেন? আমার না অনেক এ কয় তুই মানসিক রুগী হয়ে গেছে, কিন্তু কই না। ও ওরা ওরা কয় কি জান, এতদিন কান্দে মানুষ, দুই মাস হয়ে গেছে ভালো কয় কান্দে, এতদিন আর কান্দা লাগে, অত কানলে অসুস্থ হয়ে পড়বে। আরে বা যে যা হেতু বুঝ, অন্য কেউ বোঝে কন তো আপনারা, মানুষ তো বোঝে না, বুঝছেন? আমি তো বুঝতেছি আমার কষ্টটা, অন্য মানুষ কেউ বুঝতে চায় না। আমি তো মনে করেন যে আমি ঘরে আটাচলা করি, কই কি মায় মনে হয় আমার ডাক দিয়েছে গেটে, মায়ে মায় মনে হয় ইয়ে পড়ছে গেটে, কারণ হ্যাঁ, আমি তার কথা ওই শুনতে হেল তো মায় মনে করেন গেটে টাক দিতে, বুঝছেন, যে গেট খোল গেট খোল, আমি আইছি। কিন্তু ওই ডে ভাবি পরে জানলা দিয়ে বই রয়েছে, বিশ্বাস করেন এই মায় যদি থাকতে পৃথিবীর মায় হেল মনে করেন এই রাস্তায় কতবার আটতে, আমি এই খুলতে দেখতাম ওই খুলতে দেখতাম আমার মায়ের, কিন্তু এখন তো আমি দেখতে পাই না, বুঝছেন। হুম। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথায় কেউ কিছু মনে করেন না। আমি একটু কষ্ট লাগলে আপনার লাগে একটু কই শেয়ার করি, ভালো লাগে তাই।